একটা বড় সাইজের গাজর নিলাম, মাঝারি সাইজের টমেটো, পেঁয়াজ একটা, আর আদা পরিমাণ মতো, আর একটা ক্যাপসিকাম নিলাম। তো চলো এইটা দিয়ে আজকে মাশরুম রান্না করে তোমার সঙ্গে আমি শেয়ার করব। তো এগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এগুলো সব কুচি কুচি করে কেটে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সব সবজি একসঙ্গে তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার। সব দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তোমরা চাইলে এগুলো আরও টুকরো টুকরো করে কুচিয়ে নিতে পারো। আর এদিকে দেখো মাশরুম আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো যেহেতু এটা নরম জিনিস একখানা, তো এইটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই রান্না যায়, তবে জোগাড় করতে যেটুকু সময়। আর এই বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো পেস্ট করে নিয়েছি। তো এখন আমি কড়া বসিয়ে দিলাম, কড়াটা তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে গাজর। গাজরটা যেহেতু শক্ত সবজি তাই একটু আগে দেবো, আর দিয়ে একটু নাড়াচাড়া করবো। তবে বন্ধুরা এর মধ্যে কিন্তু অনেকে আলুও দেয় বা অন্যান্য সবজিগুলো দিতে পারো। তো আমার কাছে যেটুকু ছিল আমি সেটা দিয়েই করেছি। তো আমি গাজরটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এখন ক্যাপসিকাম। সব সবজিগুলো খুব একটা যে ভালো করে ভেজে তারপর একটা সবজি দেবো সেটা না, কেননা একটা একটা করে সবজি ভাজতে ভাজতে কিন্তু তোমার ভাজা এমনি হয়ে যাবে। আর খুব যে একদম গলিয়ে ফেললে সেটাও কিন্তু ভালো লাগবে না। তো চলো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঠিক সেম পদ্ধতিতে ভেজে নেবো। ক্যাপসিকাম, পেঁয়াজ, মানে তারপর গাজর, এগুলো সব একইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটার পর একটা উপকরণ দিতে থাকবো। তো চলো এখন দিয়ে দিলাম আমি টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে আবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করবো। তো বন্ধুরা তোমরা যে যেখানে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো চলো এখন আমি দিলাম আমার পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি আবার একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা আর আদাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। তো চলো এখন আমি এর মধ্যে দিচ্ছি আদা কুচি। আমি এটা আদাটা কুচিয়ে একটু থেতো করে নিয়েছিলাম, তোমরা চাইলে কুচি করে দিয়ে দিতে পারো। আর এখন দিলাম আমি লঙ্কা কুচি। তো লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমার কুচানো মাশরুমটা। তো চলো মাশরুমটা দিয়েও আবার একটু ভালো করে নাড়াচাড়া করছি। তবে এই রান্নাটা খুব যে বেশি তেল লাগে তা না, তবে ভাজার জন্যে যেটুকু পরিমাণ তেল সেটা দিয়ে আমি কিন্তু বাকি রান্নাটা করে নিচ্ছি। আমি এক্সট্রা করে আর কোনো তেল দিইনি। তাই বন্ধুরা প্রথমে তোমরা যে পরিমাণ তেল দেবে একটু বুঝে শুনে দিও। তো চলো মাশরুমটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা।
তো এই মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করবো। যেহেতু এটা মাশরুম ভাজা হচ্ছে, এই আর এটা হচ্ছে নরম সবজি মাশরুমটা, আর এইটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তা আমি এক্সট্রা কোনো জল এতে দেবো না বা এতে জল দেওয়ার দরকার হয় না। আর মাশরুমটা নরম জিনিস তো তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ভালো করে এই যে নাড়াচাড়া করে, নাড়াচাড়াটা বেশ ভালো করে করতে হবে, কেননা এই নাড়াচাড়ার উপরে অর্থাৎ তোমার মশলা কষানোর মধ্যে বা সবজি মেশানোর মধ্যে কিন্তু এই জিনিসটা আর কি ভালো লাগে। যে কোনো সবজি মশলা কষানোর উপরে আর কি নির্ভর করে। তো চলো আমার মোটামুটি মাশরুম ভাজা হয়েও গেছে। আমি একটু খুন্তি রেখে নিয়েছিলাম যে গাজরটা বিশেষ করে সেদ্ধ হয়েছিল কিনা। তো বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার মাশরুম ভাজা। তো আজকের মতো বিদায় নিলাম, দেখো অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।